বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। মুঝে দীপ্তি রূপে ছিলে সূর্য লোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারি প্রতীক্ষা করি, যুগে যুগে দিন রাত্রি ধরি। ছিল মর্ম বেদনা যেন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে। বধূ কোন আলো লাগলো লাগলো চোখে। অস্ফুট মঞ্জুরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে। অস্ফুট মঞ্জুরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে। সঙ্গী রিক্ত চির দুঃখ রাতি পোহাবে কি নির্জনে শয়ন পাতে। সুন্দর হে সুন্দর হে বড় মাল্যখানি তব আনো বহে, তুমি আনো বহে। অবগুণ্ঠন ছায়া ঘুচাই দিয়ে হেরো লজ্জিত স্মিত মুখ শুভ আলোকে। বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। মুঝে দীপ্তি রূপে ছিলে সূর্য লোকে, এ বধূ কোন আলো লাগলো চোখে।